রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা আরণ্যক গরিমাকে বিয়ে করে নিয়েছে। রোশনাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যে বিয়েটা ওর হওয়ার কথা ছিল সেই মণ্ডপেই আরণ্যক গরিমাকে বিয়ে করলো। সহ্য করতে পারছে না, অনেক অসম্মান ও সহ্য করেছে, অপমান সহ্য করেছে, মিথ্যে নাটক করেছিল অসুখের, সেটা জানার পর আরও ও রেগে গেছে। কেন আরণ্যক এত বড় মিথ্যে কথা বললো? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে যেটা আদিত্য কাপুর বলতে চেয়েছিল কিন্তু বলতে দেয়নি আরণ্যক। মাধবীলতা বাড়ি নিয়ে এসেছিল ওকে, ও অপমানটা ভুলতে পারছে না, বলছে যে আমি আর কোনোদিন এই কলকাতা শহরে ফিরে আসবো না, আর চিরদিন মনে রাখবো যে স্যারজি আমার সাথে এই রকম প্রতারণা করেছেন। যে মণ্ডপে, যে জায়গায় আমার সাথে উনি সংসার করবেন বলে স্বপ্ন দেখেছিলেন, সেখানে অন্য একজনের সাথে উনি বিয়ে করলেন, একবারও মনে কিছু হলো না। আমি তো বিয়ে করতেই চাইনি, উনি অসুস্থ বলেছিলেন আর শেষ কটা দিন আমার সাথে থাকতে চান, সেই জন্যেই আমি বিয়ে করতে চেয়েছিলাম। আমার ইচ্ছে ছিল না গরিমা দিদির সংসারটা ভাঙি, আর এটাও আমি করতাম না। যখন জানতে পারলাম যে গরিমা দিদির সন্তান সম্ভবা, তখন কি আমি স্যারজিকে বিয়ে করতে পারতাম? স্যারজি কথাও আমাকে জানায়নি। গরিমা দিদির সাথে কতটা গভীর সম্পর্ক ছিল, সবটাই চেপে গেছে। মাধবীলতা বলছে হ্যাঁ ঠিক কথা, আরণ্যকের তো বলা উচিত ছিল, ও কেন তোমার সাথে এরকম করলো? বলছে আমি আর কত অসম্মানিত হব, কত ঠকবো, সব কিছুর তো একটা সীমা আছে, সীমাটা ছাড়িয়ে গেছে, আমি আর সহ্য করতে পারছি না, আমিও তো একটা মানুষ, অস্থির হয়ে গেছে। ও মাধবীলতাকেও যেন সহ্য করতে পারছে না। বলছে মাধবী পিসি তুমি শুয়ে পড়ো। বললো তোমার কি টিকিট কাটা হয়ে গেছে? বললো হ্যাঁ আমার টিকিট কাটা হয়ে গেছে, ভোরের বেলায় ফ্লাইট আছে, আমি চলে যাব, তুমি এই নিয়ে চিন্তা করো না। বললো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো। বললো না তোমাকে পৌঁছতে হবে না, আমি একাই চলে যাব। তখন বললো তুমি কোথায় যাবে, কোথায় থাকবে? বললো দেখো মুম্বাইতে আমারও কিছু চেনা আছে, আমাকেও অনেকে চেনে। বললো আদিত্য কাপুরের সাথে দেখা করো। বলছে না, ওই আদিত্য কাপুরও স্যারজির সাথে মিলে আমাকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে, ওদের সাথে আমি আর কোনোদিন কথা বলবো না, ওদের সাথে আমার আর সম্পর্ক নেই, এখান থেকে আমি চিরদিনের জন্য চলে যাব। খুব অসহায় লাগছে ওর। এদিকে গরিমা আর আরণ্যককে নিয়ে এসছে ওদের ঘরে, ওদের ফুলশয্যা, খুব খুশি জাহ্নবী রাজা। বলছে শেষ পর্যন্ত তোদের আজ এই সুখের দিনটা এলো, কত ঝড় ঝঞ্ঝা পেরিয়ে। এক কোণে দাঁড়িয়ে আছে আরণ্যক, কোনো সাড়া শব্দ নেই, খাটে বসে আছে ওর নতুন বউ গরিমা। সেই সময় মিনি ছুটতে ছুটতে এসছে, বলছে ছোদ্দা ভাই, তোর একবারও মনে হলো না তুই যাকে বিয়ে করার জন্য মণ্ডপে গেছিলি তাকে বিয়ে না করে অন্য একটা মেয়েকে বিয়ে করে নিলি? তোর লজ্জা করে না? ওই মেয়েটার কেউ নেই, একবারও চিন্তা করছিস না? ও এই দুনিয়াতে একা, তুই ওর সাথে এরকম করলি, কি করে পারলি? আর ওই ব্যাকামুখীকে বিয়ে করলি আবার কেন করলি? ওকে থামানোর চেষ্টা করছে সকলে, বলছে আমাকে তোমরা এইভাবে আটকাতে পারবে না। ছোদ্দাকে বলছে যে ছোদ্দা ভাই, এটা যদি আমার সাথে হতো তখন কি বলতিস বল? একটা মেয়ে, তার কত বড় অসম্মান হলো, তাকে বিয়ে করবি বললি, কেন তুই এরকম করলি? বলছে জাহ্নবী, এই যে তোমাদের বোন নাকি খুব অসুস্থ, দেখে মনে হচ্ছে ও অসুস্থ, ঠিক সময় ঠিক কথাটা বলে যাচ্ছে। বলছে বলবোই তো ব্যাকামুখী, তুই যদি একটা কথা বলেছিস তোকে মেরে আমি ঠিক করে দেবো। রাজাও কিছু বলছে না, চুপচাপ আছে। আরণ্যকও চুপ করে দাঁড়িয়ে আছে, ওর তো মুখ থেকে আর কোনো কথা সরছে না, অন্যায় করে ফেলেছে তাই চুপচাপ। বলছে মিনিকে ওরা, গরিমাও, যে রাত হয়ে গেছে মিনি, এবার তুমি বাড়ি যাও। বলছে আমি এখানে থাকতে আসিনি, আমি আর এই বাড়িতে কোনো দিন আসবো না। তখন লালন বলল যে মিনি চলো, তবে এটা তো মিনিরও বাড়ি। রাজা বলল এই তো তুমি অমনি অধিকার বোধ দেখাতে শুরু করেছো। বলছে আমি অধিকার বোধের কিছুই দেখাইনি, যদি প্রয়োজন হয় নিশ্চয়ই দেখাবো। মিনিকে নিয়ে জোর করে চলে যাচ্ছে, বলছে আমি তো চলেই যাব, তোমাদের আর বলতে হবে না। আর ছোদ্দাভাই তুই যেটা করলি একদমই ঠিক করলি না, আমি আর তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, তোকে আমি কত ভালোবাসতাম আর তুই এরকম একটা মেয়ের সাথে করলি। কাঁদতে কাঁদতে লালনের সাথে চলে গেল। বলছে জাহ্নবী, ওহ এতক্ষণে বাঁচলাম, ও নাকি কিছু জানে না, অসুস্থ। যাকে তোমাদের এতদিন পর এই দিনটা এলো, তোমরা একে অপরের সাথে খানিকটা সময় কাটাও, আমরা আসছি। আজ ওদের ফুলশয্যা। গরিমা উঠে গিয়ে দরজাটা লাগিয়ে দিল, খাটের মধ্যে বসলো আরণ্যক। আরণ্যক চুপ করে আছে, মাথা নিচু করে। গরিমা বলছে তোমার কি মন খারাপ রোশনাইয়ের জন্য? ও তখন বলছে না। তখন বলল আচ্ছা দেখো, আমি কিন্তু তোমার কাছে জোর করে আসতে চাইনি, এই যে বাচ্চাটা আমাদের, তার কি হবে? পরিবারের লোকজন তাই খুব চিন্তা করছিল। আমি ভিখিরি হয়ে আসিনি কিন্তু তোমার কাছে, আমি তোমার থেকে দূরেই সরে গেছিলাম।
বাচ্চাটার কি হবে ভেবে সেই জন্য আমি বিয়েতে রাজি হয়েছি, কিন্তু তুমি যদি বলো আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারি। আমি বুঝতে পারছি তোমার মনে কষ্ট হচ্ছে, তুমি রোশনাইকে বিয়ে করতে গেছিলে, সেখানে আমাকেই আবার তোমায় বিয়ে করতে হলো। শেষ পর্যন্ত দেখো আমি আবার তোমার কাছেই এলাম। তোমার কাছে থাকলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি কীরকম অন্যরকম মানুষ হয়ে যাই, সব কিছু এলোমেলো হয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমার কাছে মুক্তি চেয়েছিলে, তাই আমি তোমায় মুক্তি দিয়ে চলে গেছিলাম। তখনও জানতাম না যে আমি সন্তান সম্ভবা। আরণ্যককে বারবার জিজ্ঞেস করছে, তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাও বলো, আমি তাহলে দিয়ে দেবো তোমায় মুক্তি, তুমি রোশনাইয়ের সাথে থাকবে। বললো না আমি চাই না। বলছে তুমি নিজে মুখে এই কথাটা বলছো, তুমি আমাকে আর রোশনাইয়ের মধ্যে তুমি আমাকেই বেছে নিলে। তখন বলল যে আমাদের সন্তানকে বড় করতে হবে, তার জন্য তোমাকে চলে গেলে হবে না, তুমি এখানেই থাকবে। আর মনে মনে ভাবছে আমি আমার কর্তব্যকেই স্বীকৃতি দিলাম, আমার ভালোবাসাটাকে ভাসিয়ে দিয়ে। মনের মধ্যে কষ্ট হলেও কিছু করার নেই, কারণ গরিমা সন্তান সম্ভবা, সেই সন্তানের বাবা যে ও নিজেই, তাকে ছুঁড়ে ফেলে দিতে পারে না। অন্য কোথাও ওর বাচ্চা বড় হবে এটা পরিবারের কেউ মেনে নিতে পারবে না, কোনো উপায় নেই, তাই বাধ্য হয়েছে। গরিমা নিজের বিছানায় শুয়ে পড়েছে, আরণ্যক বিছানায় শুতে পারেনি। দুজনে কথাবার্তা বলে শেষে ও একটা চেয়ারেই শুয়ে শুয়ে ভাবছে রোশনাইয়ের কথা, কত ওর সাথে কাটানোর স্মৃতি সেগুলো মনে করছে। ওর সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত বিয়েটা হলো না। চোখে জল, কিছু করার নেই। আর হয়তো রোশনাই ওকে কোনোদিন ক্ষমা করবে না, আর কোনোদিন দেখা করার তো কথাই নেই। ওদিকে রোশনাইও সারা রাত জেগে বসে আছে, জানলা দিয়ে দেখছে আস্তে আস্তে ভোর হচ্ছে, ভাবছে এবার আমি বেরিয়ে যাব, অনেক দূরে চলে যাব, স্যারজির থেকে অনেক দূরে। আর আমি এই শহরে কোনো দিন আসবো না। এই শহর আমাকে হয়তো একটা সময় অনেক কিছু দিয়েছে, আবার অনেক অসম্মানও দিয়েছে। আমার আর এখানে এক মুহূর্ত ভালো লাগছে না। কিন্তু ও জানতে পারলো না মুম্বাই শহরে ওর জন্য অনেক বিপদ ওত পেতে বসে আছে। আরণ্যক তো জানে, আদিত্যও জানে, তাহলে ওকে মাঝপথে হাত ছেড়ে দিল কি করে? ওর যদি কোনো বিপদ হয় কেউ তো সামাল দিতে পারবে না। রোশনাই নিজের ব্যাগপত্র গুছিয়েই রেখেছিল, ও ভোরবেলা বেরিয়ে যাচ্ছে, মাধবীলতাকেও কিছুই জানাবে না। এদিকে আরণ্যকও সারা রাত ঘুমোয়নি, ওর মনের মধ্যেও অনেক ঝড় বয়ে যাচ্ছে। ও এটা কি করলো, দুটো মেয়েকে একসঙ্গে ঠকাচ্ছে, এটা তো ঠিক না। গরিমারও কোনো দোষ নেই, গরিমার সাথেই ওর প্রথম ভালোবাসা হয়েছিল, সেই ভালোবাসাকেও ঠুকরে দিয়েছিল রোশনাইকে দেখার পর।
তাহলে ও কেমন মনের মানুষ, একসাথে দুটো মেয়েকে নিয়ে ও খেলা করছে। শেষ পর্যন্ত গরিমা যে ওদের পরিবারে আবার এসছে, এটাই হয়তো ভালো হয়েছে। রোশনাই এলে রোশনাইয়ের জীবন দুর্বিষহ হয়ে উঠত, ওকে ওরা টিকতে দিত না, কেউই পছন্দ করে না গুটি কয়েক লোক ছাড়া। তারাও ভেবেছিল গরিমার জায়গায় জোর করে ঢুকে পড়ছে রোশনাই। রোশনাই তো আরণ্যককে বিয়ে করতে চায়নি, অসুস্থ বলে ও কয়েকটা দিনের জন্য বিয়ে করবে বলেছিল, সুস্থ করে আবার গরিমাকে ফিরিয়ে দিত তার স্বামীকে, এই কথাই দিয়েছিল গরিমাকে। কিন্তু শেষ পর্যন্ত বিয়েটা আর হয়ে উঠল না। অনেক আশা ছিল যে স্যারজির সাথে বিয়ে হবে, একসাথে থাকবে, তার সেবা শুশ্রূষা করবে, কিন্তু মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে স্যারজি এত বড় মিথ্যে কথা বলেছে, তার কলিগের বাবার প্রেসক্রিপশানে নিজের নাম ঢুকিয়ে ছলনা করেছে, এগুলো রোশনাই কিছুতেই মেনে নিতে পারছে না। এবার দেখব রোশনাইয়ের আগামী ভবিষ্যৎ কী, আরণ্য কী বা কী করে। কেমন লাগছে নতুন ধারাবাহিকের আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।